সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। তবে আজকেও সেলিম ভাই নাই, সেলিম ভাই ছেলে আমাদের শাওন আছে, বেশ কিছু ছাগল দেখাবে, উন্নত জাত এবং ক্রস বিটের ছাগল আছে, গারল আছে, দুম্বা আছে। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের যে ছেলে শাওন, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না?
জি
এসব তো মানে একটু বেচা কেনা ভালো আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ। আপনার যে প্রতিবেদন করে গেছিলেন, এত পরিমাণে ফোন আর এত পরিমাণে বিক্রি, মানে কি বলবো, মানে আমাদের ম্যাক্সিমাম আগের যে ছাগলগুলো ছিল, মানে ক্রসবিটের কিছু ছাগল ছিল বিশ হাজার, পঁচিশ হাজার বা তিরিশ হাজার করে যেগুলো ছাগল দেখাইছিলাম, বিশেষ করে এইগুলো ছাগল আমাদের সমস্ত বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 হুম জি জি হুম আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে।
জি এখন যে ছাগলগুলো আছে মোটামুটি বলতে পারেন আশি পার্সেন্ট সব নতুন ছাগল।
আচ্ছা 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 আচ্ছা, আশি পার্সেন্ট নতুন ছাগল।
জি জি এর কারণ এত বড় মানে বিক্রির কারণ যে আমরা কিন্তু সবসময় কিন্তু পাইকারি সেল করি এবং একদম স্বল্প মূল্যে কিন্তু আমরা সেল করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আজকেও ইনশাল্লাহ তার ব্যতিক্রম না, আজকে সব নতুন নতুন কালেকশন আছে।
জি
আর একটা পর একটা আনকমন ছাগল আছে, হরিয়ানা, তোতাপুরি, শিরোহী, গুজরি এবং বিটল ছাগল থেকে শুরু করে গাভীন যে ছাগলগুলো আছে, আরও দুধের ছাগল যাদের দরকার দুধের ছাগল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে।
জি আজকেও ইনশাল্লাহ একদম পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখ, এটা হচ্ছে সেলিম গোট ফার্ম, নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার এই ছাগলের খামারটি অবস্থিত। যারা এই ছাগল কিনবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। আর সরজমিনে আসবেন, এসে যখন আপনারা ছাগলগুলো দেখবেন, দেখে দশটা দেখে একটা নেন, না নিলেও কোনো ক্ষতি নেই নাকি?
জি অবশ্যই।
কারণ আপনারা যখন খামারে আসবেন, খামার ভিজিট করলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে।
জি আর একটা কথা যে আমি সবসময় কিন্তু এটাই বলতে চাই যে আপনারা আমার থেকে ছাগল ডেলিভারি না নিয়ে আপনারা যদি সরজমিনে আসেন, এটা সব থেকে বেটার হয়।
দেখ কথা, হ্যাঁ
আপনার দুই চোখ দিয়ে একটা জিনিস দেখতেছেন, মোবাইলে দেখা আর দুই চোখ দিয়ে দেখা কিন্তু অনেক পার্থক্য আছে।
জি পার্থক্য, হ্যাঁ জি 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 জি
এই যে আসে দেখলেন এই ছাগলটার দাঁতে কয়টা, এই এই কয়টা, শিং শিং ঠিক আছে, কান মান ঠিক আছে, দুধের ওলান পালান ঠিক আছে, ছাগল বাচ্চা দিছে কিনা পূর্বে, এগুলো জিনিস দেখে শুনে আমার থেকে নেন আর যার থেকেই নেন, দেখে শুনে বুঝ করে নেবেন।
জি হুম
আর এসে পারলে এসে দেখে শুনে নেবেন, এটা আপনাদের জন্য সব থেকে বেস্ট হবে। আর ঠগার চান্স মানে নাইনটি পার্সেন্ট নাই বললেই চলে।
বেস্ট হবে। জি জি, সরাসরি সরাসরি এসে দেখে নিলে।
জি জি অবশ্যই।
যাক, কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা কি ছাগল দেখাবো?
জি ভিডিওর শুরুতেই একদম খামার উপযোগী একদম কম বাজেটের মধ্যে ছাগল দিয়ে শুরু করবে ইনশাআল্লাহ।
মানে কম বাজেট দিয়ে শুরু করবো আজকে।
জি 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 মানে একটা কথা হচ্ছে রিজনেবল প্রাইস আর কি।
আচ্ছা, রিজনেবল প্রাইস।
জি এর মধ্যে থাকবে এই দুইটাই মূলত একদম খামার উপযোগী ছাগল এবং রানিং ছাগল।
আচ্ছা, রানিং ছাগল।
খামার খামার শুরু করতে গেলে এই ধরনের রানিং ছাগল দরকার।
আচ্ছা আচ্ছা, জি
এই যে দেখেন এটা হচ্ছে আপনার মেয়তি তোতার মধ্যে, মানে তোতার পার্সেন্টটা অনেক বেশি, তারপরেও কিছুটা ক্রস আছে এটার মধ্যে।
আচ্ছা, ক্রস আছে। জি
আর এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে চোখটা মার্বেল থাকলেও শিংটা কিন্তু আবার হরিণের মতো পেঁচ খেয়ে গেছে, এটাও কিন্তু ক্রস বিটের।
জি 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 জি
তো দুইটাই ক্রস বিট, তবে এতটুকু বলতে পারেন দুইটাই অনেক উন্নত মানের ক্রস বিট।
জি
এই যে দেখেন দুইটাই উলান পালান থেকে শুরু করে একদম অল কমপ্লিট দুইটা ছাগল।
জি জি
এই দুটা ছাগল মানে দুইটা একত্রে দুটা হচ্ছে পার পিস বলে দিই, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা আমার এই যে এই এই ক্রসটা, জি।
এই এইটা আচ্ছা পঁচিশ হাজার,
আর এটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, দেখ
জি, দুটোর দাম পড়তেছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
আর এই জোড়া যদি কোনো খামার মানে নতুন উদ্যোক্তা যারা আছেন তারা যদি নিতে চান, একত্রে এই দুইটা নিতে চাইলে দাম পড়বে একদম ফিক্সড দাম পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার টাকা।
মানে পঁচিশ হাজার টাকা করে পার পিস এই ধরনের ছাগল পাবেন ইনশাআল্লাহ।
দেখেন একবার সীমিত দাম। এই যে ছাগলটা দেখেন, এগুলো যদি তোতার মধ্যে ছেড়ে দিয়ে বলা হতো এটাও তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট ভাবে চলে যেত, জি চলে যাবে।
জি জি, যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভাবেই চলে যাবে।
হ্যাঁ, কালার কম্বিনেশন, তারপরেও কিন্তু এগুলো সংমিশ্রণ ছাগল।
জি
হ্যাঁ দেখ পঁচিশ হাজার টাকা পার পিস।
জি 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 অবশ্যই।
এই ছাগলটা দেখেন, ওলানটা দেখেন, আমি দেখাই আপনি দেখে কত নেমে গেছে।
<laughs> আমি দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ এই দেখেন এই ছাগলটা, এই যে এই যে এগুলো দুধ ভালো হবে, প্রচুর পরিমাণ দুধ দুধ হবে এগুলো।
জি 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 প্রচুর পরিমাণে দুধ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আরও একটি ছাগল দেখেন, সুন্দর একটা পরিপাটি বড়সড় একটা ছাগল, আর তোতাপুরির মধ্যে।
জি জি, এটা হচ্ছে তোতাপুরির মধ্যে, অনেক সুন্দর তোতাপুরি এবং হাইটে কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা
এটা প্রায় চৌত্রিশ প্লাস হবে, একদম কোটির মাপ দিয়ে নিবেন আমার থেকে ছাগল।
চৌত্রিশ প্লাস,
জি, চৌত্রিশ প্লাস এবং রানিং বকরি। এই যে দেখেন, এই দুধের ওলান পালান চাপ দিচ্ছি না, আপনার বললে আমি চাপ দিয়েই দেখা দেবো, সমস্যা নেই।
এই যে দেখেন, জি দেখা দিব। হ্যাঁ
আর এই যে দেখেন দাঁতে হচ্ছে ছয় দাঁত, এটা একদম পিওর ছয় দাঁত, কোনো কম বেশি হবে না ইনশাআল্লাহ।
ছয় দাঁত, জি। আর ফেস পাঁচ দেখেন কত সুন্দর,
জি, আর এটা বিট করানো আছে। এই ছাগলটা কোন ক্রেতা ভাই নিলে দাম পড়বে একটা দামই পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা
জি, এগুলো সব পাইকারি রেটে থাকবে, পাইকারি রেট জন্য এই দাম।
এই দাম।
জি
আচ্ছা চকলেট সাদার মধ্যে একটা তোতাপুরি ছাগল দেখাই।
জি
এই ছাগলগুলো কিন্তু হাইটও বাড়ে, আবার মুখের পাঁচটা কিন্তু ভালো আসে।
জি, দেখেন কত সুন্দর কোয়ালিটির একটা তোতাপুরি ছাগল।
জি জি
এটা কিন্তু একটা রানিং একটা বকরি বলতে পারেন, একদম রানিং।
আচ্ছা রানিং না, একটু ফেস পাঁচটা একটু দেখি।
জি জি জি,
এই যে যে একদম বেলচা কাকে বলে দেখেন।
এই যে দেখেন, জি, এটা আপনার দর্শকদের মানে কয় টাকা হলে খুশি মানে নিবে এটা।
<laughs>
এগুলা কিন্তু মার্কেট অনুযায়ী, এখনকার বাজার অনুযায়ী কিন্তু এগুলা পঞ্চান্ন ষাট বেচা কিনা হচ্ছে এই ধরনের পার্সেন্টের বকরি, কিন্তু এটার দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা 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 চল্লিশ হাজার টাকা
জি, আমাদের কাছে এগুলো চল্লিশ হাজার টাকা, যা একটা বাচ্চার দাম।
বাচ্চার দাম।
জি জি, যারা দুই হাজার ছাব্বিশের জন্য মানে শখ করে যারা বাসায় লালন পালন করতে চান, একটা খাসি বাচ্চা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল বিটেলের মধ্যে, কানটা দেখেন একদম গোলাপি একটা বিটলের বাচ্চা।
আচ্ছা আরো একটি ছাগল এই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দাঁতে সবেমাত্র ভাঙতেছে, এই দেখেন সবে মাত্র যে ভাঙতেছে দেখেন।
জি, ও কেবল ভাঙতেছে,
হাইটেও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং শরীর স্বাস্থ্য দেখেন একদম মানে বালিশের মতো দেখেন মাশাআল্লাহ, একদম চমৎকার ছাগল, আর এক চুল পরিমাণে কোনো খুঁত নাই।
জি হুম হুম হুম। আচ্ছা দেখেন চোখগুলো দেখেন একদম গোলাপি মার্বেল। হ্যাঁ এই দেখেন,
<laughs> জি জি জি, এগুলো পুষতে পারলে আনকমন একটা জিনিস হবে ইনশাআল্লাহ।
জি জি জি। আচ্ছা
জি, তো এই খাসি বাচ্চাটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড রেট থাকবে, ফিক্সড রেট, একটা বাচ্চার দাম আর কি মূলত।
ফিক্সড রেট। এই দেখেন কত সুন্দর পিছনের লোম, মনে হচ্ছে যমুনা পাড়ির মতো।
জি, একদম আনকমন একটা ছাগল, পিওর ইন্ডিয়ান ক্রসবিট ছাগল, এই ধরনের ছাগল শুধু বললে হবে না ক্রসবিট, ক্রসবিটের মধ্যে অনেক ফ্যাসিলিটি আছে।
আচ্ছা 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 জি জি
যেমন একটা অরিজিনাল বিটকেও টক্কর দিতে পারে একটা ক্রসবিট, ভালো মানের ক্রসবিট দেখেন, উদাহরণ দেখেন, এই ক্রসবিটটার যে পরিমাণে দুধের উলান পালান, আমি বাচ্চাগুলোকে কিন্তু খাওয়াই দিছি, চারটা বাচ্চা মিলে এই একটা বরকির দুধ খায়।
হুম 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 আচ্ছা,
জি জি জি, এটা অনেক পরিমাণে দুধ দুধ হয়।
চারটা বাচ্চা মিলে। আচ্ছা
এখন বর্তমানে রানিং এক থেকে দেড় লিটার করে দুধ প্রতিদিন দহন করা যায় এটা থেকে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এইটার আবার কানটা দেখেন একবার বিটলের মতো, বিগ সাইজের কান, আবার জিবলা ভাব আছে,
দেখেন বিটলের মতো। জি জি, অনেক হাই কোয়ালিটি পাঠা দিয়ে এটা বিট করাইছিল, ইন্ডিয়ান বিট, তবে মানে এটা হচ্ছে ক্রস বিটের বের হয়েছে, তবে হাই কোয়ালিটি একদম ক্রস বিট বলতে পারেন, Uncommon cross bit,
ক্রসবিট। জি জি, এর মধ্যে হরিয়ানা আছে, বিটল আছে, আবার তোতারও পার্সেন্ট আছে।
বিট সব কিছুর পার্সেন্ট আছে। জি জি, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, ফিক্সড চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে আর কি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে? বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, হরিয়ানা দুটি ছাগল না?
জি, হরিয়ানা দুটো ছাগল, দুইটা ছাগলই দেখেন সবেমাত্র দুই দাঁত করে বয়স, মানে একদম হালকা বয়সের মধ্যে, নতুন নতুন বয়সের মধ্যে আর কি।
জি আচ্ছা, বা এইটা দুই দাঁত, এটা কেবল চার দাঁত উঠতেছে, এটা চার দাঁত উঠতেছে।
জি জি, দেখি, হ্যাঁ জি জি, এটা চার দাঁতে উঠতেছে।
হ্যাঁ,
জি, দুই দাঁতে উঠতেছে।
আর ওইটা দুই দাঁতে উঠছে। হ্যাঁ জি,
দুইটা ছাগলে কিন্তু রানিং আছে, দুইটা ছাগলই বিট করানো আছে।
বিট করানো আছে।
জি, এই দুইটা বাচ্চা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে আশি হাজার টাকা দাম চাওয়া, মানে চল্লিশ চল্লিশ করে আশি হাজার টাকা দাম চাওয়া, একত্রে নিলে দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি জি, চল্লিশ হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, আরও একটি হরিয়ানা ছাগল না?
জি, বিশাল আকৃতির একটা হরিয়ানা ছাগল দেখেন।
হরিয়ানা ছাগল দেখেন, হরিয়ানা আরো কিছু আছে আমি দেখাই আপনাদেরকে।
জি জি, আজকের অনেক ভালো ভালো কিছু কালেকশন আছে, হরিয়ানা কালেকশন।
হরিয়ানা কালেকশন।
হরিয়ানা ছাগি থেকে শুরু করে আমাদের কিন্তু পাঠার কালেকশনও বেস্ট বেস্ট কোয়ালিটি পাঠার কালেকশন আছে।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন, উচ্চতা কত আছে?
জি, এটার বয়স যে দেখাই, এটা হচ্ছে আট দাঁত বয়স, এটা আট দাঁত বয়স, এবং এটার হাইট আছে প্রায় হচ্ছে আপনার সাঁইত্রিশের কাছাকাছি, ছত্রিশ প্লাস আছে, সাঁইত্রিশের কাছাকাছি, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গাব গ্যারান্টি হবে এটা, যে একদম ভরপুর গাব যাকে বলে আর কি।
আচ্ছা, সাঁইত্রিশের কাছাকাছি। জি আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম আসে?
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা, আরও একটি হরিয়ানা,
জি, আরও একটি হরিয়ানা, এটা হচ্ছে, এটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গাব হবে।
এটা না?
জি, এটা গ্যারান্টি সহকারে গাব।
আচ্ছা
আর এই যে দেখেন দাঁতটা হচ্ছে সবেমাত্র নতুন ছয় দাঁত, একদম নতুন ছয় দাঁত এবং ভরপুর গাভীন।
জি আচ্ছা জি
কানের লেন্থটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা থেকে বাচ্চা কাচ্চা হলে আল্লাহর রহমতে এগুলার রত্ন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা। আচ্ছা দেখেন আরও একটি বিশাল একটা হরিয়ানা।
জি, প্রতিটা মালের শুধু কোয়ালিটি দেখবেন ইনশাআল্লাহ।
জি জি
আপনাদের জন্য আমরা সমস্ত বাছাইকৃত ছাগল সংগ্রহ করি এবং আমি আপনাদের প্রতি সপ্তাহে চেষ্টা করি ধামাকা অফারে একদম বাছাইকৃত ছাগল দেখানোর জন্য। এই যে দেখেন একদম আনকমন হরিয়ানা ছাগল, অনেক ভারী একটা ছাগল, একদম স্বাস্থ্যবান দেখেন, আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত গাভীন একটা ছাগল।
জি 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 আচ্ছা
এগুলা হরিয়ানা বাচ্চা কাচ্চা দিলে দুইটা তিনটার নিচে কখনো বাচ্চা কাচ্চা দেয় না, একদম ফুল গাভীন এই হরিয়ানা ছাগলটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি,
এই যে দেখেন কি ছাগল এটা,
যে এটা হচ্ছে একটা শিরোহী ছাগল, অনেক বিগ সাইজের দেখেন, দুধের উলান পালান থেকে শুরু করে হাইট গ্রোথ মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ।
বিগ সাইজের, কোয়ালিটি সম্পূর্ণ।
জি
মাজারটা অনেক সুন্দর, মাজারটা এই দেখেন মোটা।
জি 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 জি, এই ছাগলটার দাম পড়বে সত্তর হাজার টাকা দাম চাও, মানে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত করা যাবে আর কি।
কত দাম আছে এটা? আচ্ছা, আর একটি হরিয়ানা না, ফুল।
জি, প্রতিটা হরিয়ানার কানের লেন্থটা দেখেন একবার চেক করেন, দেখেন প্রায় এক হাত করে দেখেন কানের ইয়া দৈর্ঘ্য আর কি।
জি কত? আচ্ছা আচ্ছা,
দেখেন যেমন কানের লেন্থ তেমন হাইটে, অল্প বয়সী ছাগল, এটা সবেমাত্র চার দাঁত। দেখি আমি দেখেই বলি, হ্যাঁ এই যে এটা হচ্ছে চার দাঁতের একটা ছাগল, চার দাঁতের ছাগল।
জি জি, চার দাঁতের,
এর হাইট আছে প্রায় দেখেন মানে এখনই প্রায় পঁয়ত্রিশের মতো হয়ে গেছে, মানে চৌত্রিশ প্লাস পঁয়ত্রিশের মতো হয়ে গেছে।
জি হয়ে গেছে, জি
এই ছাগলটাও বিট করানো আছে, এটা কিন্তু রানিং একটা ছাগল।
আচ্ছা
এই ছাগলটার দাম পড়বে, দাম চাওয়া পঞ্চাশ হাজার টাকা, সীমিত কিছু কম বেশি করা যাবে, এটা আলোচনার মাধ্যমে আমি আপনাদের সাথে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আরো দুটি ছাগল,
সবকিছুই মানে প্রত্যেকটা জাতি কম বেশি একটু দেখানোর চেষ্টা করি।
জি
যে দুটো দেখেন শিরোহী গুজরি ছাগল দুটাই, এইটার মধ্যে হচ্ছে এই ছাগলটা একদম ভরপুর গাভীন আছে, আর এটাও গাব আছে।
আচ্ছা, বাবু গাবেন আছে,
তবে আমি আপনাদের যেটা গ্যারান্টি দেবো এটা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আর এটা তো গ্যারান্টি আমি দিতে পারতেছি না এই মুহূর্তে, তবে এটা বিট করানো আছে।
বিট করানো আছে, মানে এটা জি।
জি, এই এই দুইটা ছাগলই আপনারা নিতে পারবেন, দুটো একত্রে নিলে দাম পড়বে, দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা, একদম ফিক্সড আশি হাজার টাকা পর্যন্ত করা যাবে দুইটা ছাগল।
আরো একটি শিরোহী না?
জি, আরও একটি আনকমন কালারের শিরোহী বলতে পারেন।
আচ্ছা জি জি জি,
সচরাচর কিন্তু লাল কালারটা বেশি হয়, এই কালারটা কিন্তু খুবই কম হয়।
খুবই কম হয়, হ্যাঁ
আর এই ছাগলটা হচ্ছে আমার বাসায় কিন্তু হিটে আসছিল, আমার যে গুজরি পাঠাটা ছিল বড় পাঠাটা, এটা দিয়ে বিট করানো আছে, এটা তার মানে রানিং আছে।
জি আচ্ছা
এবং দুধের উলান পালান দেখেন সম্পূর্ণই রানিং আছে, এই দেখেন সম্পূর্ণ এই যে দুইটা বানিয়ে দেখেন, দুইটা বানিয়ে রানিং আছে।
জি আচ্ছা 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 জি
আমার কোনো ছাগল কোনো ছাটাই কোনো ছাগল নাই, দেখেন সবই বাছাইকৃত ছাগল আমার।
আচ্ছা আচ্ছা
এই ছাগলটার দাম পড়বে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
জি
এগুলো সম্পূর্ণই পাইকারি দাম।
বিয়াল্লিশ হাজার টাকা।
আপনারা অবশ্যই আমার ভিডিওতে যদি মনে হয় দাম বেশি, আপনি দেখবেন শিরোহী গুজরির দাম বাংলাদেশের রেট অনুযায়ী কেমন।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি না?
ঠিক আছে। জি, তোতাপুরি মাল অনেক বড় সড়ো একটা মাল, ভারী মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত বড় মাল দেখে অনেকে দেখি কমেন্ট করেন যে ভাই বড় বড় মাল এগুলা কি দাঁতে ক্ষয় হয়ে গেছে নাকি? দেখেন এগুলা কিন্তু চকচকা মাল ভাই, এই দেখেন এগুলা কিন্তু চকচকা দাঁত, এগুলা কিন্তু একদম মানে দুই দাঁত মানে চার দাঁত ছয় দাঁত আর আট দাঁতে কিন্তু এগুলা ছাগল, এগুলা ইন্ডিয়ান ছাগল বুড়ো হয় না।
এই যে চকচকে দাঁত, জি জোয়ান হয় কেবল,
জি জি জি, এগুলা ছয় দাঁতে কিন্তু যারা অভিজ্ঞ মানুষ তারা বলতে পারবে যে চার দাঁত ছয় দাঁতে কিন্তু প্রথমবারের মতো বাচ্চাই দেয় এগুলো ছাগল।
বাচ্চাই দেয়,
তো এগুলা চার দাঁত আর ছয় দাঁত আর আট দাঁতে কিন্তু এগুলো যৌবনকাল বলতে পারেন।
জি
এই ছাগলটা একদম ভরপুর গাভীন আছে, একদম পিওর ইন্ডিয়ান ছাগল, কানকাটা ছাগল, এতে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এই ছাগলটার দাম পড়বে একদম পাইকারি অনলি পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা।
ওকে, জি, বড় সড়ো তোতাপুরি বলতে পারেন, ইন্ডিয়ান তোতাপুরি, একদম কানকাটা ফ্রেশ।
আরো একটি দেখেন তোতাপুরি বিগ সাইজের, এই দেখেন এটাও কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ জি কান কাটা ফ্রেশ, এই যে দেখেন।
জি জি জি, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া।
আচ্ছা জি
আজকে রেট অনুযায়ী যেহেতু স্পেশাল অফারে দিচ্ছি, এটা পঁয়তাল্লিশে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, আরো একটি বিগ সাইজের ছাগল, বিটল দেখা এবার নাকি?
জি, এবার কিছুটা বিটলের কালেকশন দেখাবো, তবে আনকমন বাছাইকৃত কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে বিটলটা কত সুন্দর একটা কালার, উচ্চতা কত আছে এটার?
জি, যে এটার উচ্চতা আছে একদম মাপা হাইট, এটা আটত্রিশ ইঞ্চি হাইট আছে, তবে এর হাইটের চাইতে বডি টেক্সচার সব থেকে বেশি বড় এই বিটলটার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই বিটলটার হাইট আটত্রিশ আছে এবং বডি টেক্সচার অনেক ভালো, লাইভ ওয়েট প্রায় পঁচাত্তর আশির মতো আছে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চান দাম পড়বে এক লক্ষ টাকা দাম পড়বে। এবং এটা বিট করানো আছে, ডাব্বা কালারে পাঠা দিয়ে, লাল ডাব্বা পাঠা দিয়ে। কারো ভিডিও লাগলে আমাকে বলবেন, আমি ভিডিও সহ দিয়ে দিব।
দিয়ে দিবেন।
একটা মনে হচ্ছে হাতি দেখাচ্ছি, দেখেন ছাগলের হাইট ওয়েট কেমন দেখেন।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো আনকমন ছাগল নিয়ে কাজ করবেন, বাচ্চা কাচ্চা দিবে দুটা তিনটা করে, অল্প দিনের মধ্যে মানে খামার পরিপূর্ণ হয়ে যাবে।
হুম হুম হুম,
এই ছাগলটার দাম পড়বে অনলি পঁচাশি হাজার টাকা, পাইকারি রেট সব পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি হাজার,
এই ধরনের হাইটের প্রায় উনচল্লিশ ইঞ্চি হাইটের এই ছাগিটা, উনচল্লিশ ইঞ্চি হাইট, বিট করানো আছে, লাল ডাব্বা পাঠাতে।
উনচল্লিশ
কারো ভিডিও লাগলে আমাকে বলবেন, ভিডিও সহ দিয়ে দেবো।
দিয়ে দেবেন ইনশাল্লাহ।
পরে একটা ধামাকা থাকবে দেখেন।
এই দেখেন আরো একটি বিটল, দেখেন ধামাকা শেষ নাই।
জি, এটা লাল ডাব্বার মধ্যে আজকে একদম আকর্ষণীয় দামে দিয়ে দিব।
আচ্ছা,
এই লাল ডাব্বা বিটলে এখনকার বাজার অনুযায়ী নিতে গেলে ভরপুর গাভীন এই বিটলটার দাম আছে কিছু আশি নব্বই হাজার টাকা। আমার কাছে ওরকম দাম না, সত্তর হাজার টাকা দাম পড়বে। আজকে একদম স্পেশাল অফার, পাইকারি দামে একটা দামই পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো লাল ডাব্বা বিটল।
এই আরো একটি দেখেন, বড় বড় সাইজ সব, বিগ বিগ সাইজ, আরো একটু সুন্দর কালার।
জি, এটা দেখেন, এটা হচ্ছে একদম নতুন কালেকশনের মধ্যে, একদম ভারী গাভীন যাকে বলে আর কি, হাঁটতে পারতেছে না ওর ওয়েট নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, ভারী গাবেন দেখেন, একদম বিগ বিগ সাইজের আমি দেখাই।
দেখেন এত পরিমাণে সুটাম দেহের অধিকারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, জুম করে আমি দেখাই দিলাম।
এই যে এর সিনাটা দেখেন একবার, এই যে সিনাটা দেখেন, এই যে দেখেন এর সিনা থেকে শুরু করে এর কানের লেন্থ, এই যে দেখেন, এর উপরে আর কোয়ালিটি হয় না আল্লাহর রহমতে।
জি জি জি, এগুলো অনেক বিগ সাইজের ছাগল ভাই, হ্যাঁ,
জি, বিগ সাইজের ছাগল, একদম ভরপুর গাভীন ছাগল।
গাভিন ছাগল।
এই ছাগলটার দাম পড়বে পড়বে আজকের প্রতিবেদনের জন্য একদম ভরপুর গাভীন, এটা চার মাসের উপরে গাভীন আছে, এটা গ্যারান্টি সহকারে গাভ দেবো এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই ছাগলটার দাম পড়বে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা দেখেন, ছেড়ে দেন, আরও একটা আছে সেম কালারের, আমি একটা দেখাই
একটার পর একটা দেখাই আমি।
দেখাই হ্যাঁ, এই যে একই রকম কালার, হ্যাঁ জি,
এই যে দেখেন একই রকম কালার, হাইটে কিন্তু মোটামুটি একই রকম, একই কেরাকাটির।
একই রকম, মানে বড়, এটাও মনে হচ্ছে একটু বড়ই হতে পারে ওইটা চাইতে। আচ্ছা দেখেন সেটা, জি,
একটার পরে একটা সেরা দেখেন মাশাআল্লাহ। এটাও কিন্তু কালার কম্বিনেশন একদম আনকমন কালার কম্বিনেশন, একদম পিওর বিটেল।
আচ্ছা,
এটা কিন্তু বিট করানো আছে, রানিং আছে এটা।
রানিং আছে,
এই ছাগলটার দাম পড়বে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি জি, আরও একটি এই যে দেখেন, এটা হচ্ছে ছাপার মধ্যে।
আচ্ছা দেখেন আরো একটু দেখেন, সাদার মধ্যে একটা পিন। আচ্ছা জি,
এগুলো থেকে বাচ্চা কাচ্চা হলে আলহামদুলিল্লাহ এতটুকু বিশ্বাস দিয়ে বলতে পারি যে বাচ্চা কাচ্চা হলে রত্ন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাপা কালারের বাচ্চা কাচ্চা হলে মানে ছাপাই বাচ্চা কাচ্চা হয় এবং এগুলোর ডিমান্ডও সবসময় হাই থাকে।
হুম হুম, জি জি,
এই ছাগলটার দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা দেখেন আরো একটি, এই যে আরো একটি পিঠে, জি,
জি, আরও একটি কালার, অনেক সুন্দর, একদম রূপসী কালার বলতে পারেন, আনকমন কালার।
আচ্ছা, আনকমন, আচ্ছা,
জি, পিছনের দিকে ফুল হোয়াইট আছে, সামনে দেখেন মানে মাক্কি চিনার যে শেপটা আছে, মাক্কি চিনার যে কালারটা আছে, কালারটা আছে মাশাআল্লাহ।
ব্ল্যাক, আচ্ছা
এটাও কিন্তু গাভীন আছে, গ্যারান্টি গাভীন আছে।
আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আরো একটি দেখেন, এই যে দেখেন
জি, আরও একটি, এগুলো কিন্তু ভরপুর গাভীন।
ফুল প্যাকেট আছে,
অলরেডি আমার বাসায় কিন্তু বেশ অনেকগুলো কিন্তু বাচ্চা কাচ্চা দিয়ে দিয়েছে, যেগুলো আমি সামনে আনতেছি না, ওগুলো কিন্তু আমরা ওইভাবে বিক্রি করে দিই, কারণ যেগুলো আমি ডেলিভারি দিতে পারবো না ওগুলো আপনি আপনি আপনাদের দেখাই কি করব, এর জন্য আমি দেখাই না, সামনে আসি না।
বাচ্চা দিছে, জি, হুম হুম হুম, কি করবে, হ্যাঁ, জি জি জি,
এই ছাগলটা একদম ভরপুর গাভীন। এই ছাগলটা এখন এই অবস্থায় নিলে দাম পড়বে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, এক কালারের মধ্যে নাগরা বিটেল বলতে পারেন। এই যে দেখেন সব নতুন কালেকশন, একটাও পুরাতন কালেকশন না, কিছু সামথিং কিছু কালেকশন আছে যেগুলো আমাদের ওল্ড কালেকশন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে লাল কালো সাদা ডাব্বার মধ্যে একটা আকর্ষণীয় বিটেল বলতে পারেন।
জি আচ্ছা আচ্ছা
দেখেন অনেক সুন্দর একটা বিটেল।
আচ্ছা
এই বিটেলটা হচ্ছে সবেমাত্র চার দাঁতের একটা বিটেল, চার দাঁতের।
আচ্ছা
এটা হচ্ছে রানিং আছে, একবার বাচ্চা দেওয়া, দ্বিতীয়বারের মতো কিন্তু বিট করানো আছে।
হুম হুম হুম
এই বিটলটা এখনকার এখন নিতে গেলে এখন মানে পাইকারি রেট ধরবো, দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা। আচ্ছা, আরো কিছু আছে দেখাই আপনাদেরকে। এইবারে আর একটা ছাগল দেখাই আপনাদেরকে, একবারে স্পেশাল একটা ছাগল।
জি জি জি
এগুলো ছাগল টাকা দিয়েও কিন্তু আপনারা মিলাতে পারবেন না ভাই, কারণ এগুলো ক্রস বিটের ছাগল, এগুলো ক্রস বিটের ছাগল, এগুলো আপনার যখন তখন মিলাতে পারবেন না।
<laughs> জি জি অবশ্যই। জি
এই ধরনের। উচ্চতা কত আছে এটার?
জি উচ্চতা আছে প্রায় ছত্রিশ পারে, সাঁইত্রিশের কাছাকাছি আছে।
ছত্রিশ প্লাস, সাঁইত্রিশের কাছাকাছি।
জি, দাঁতে হালকা, এই দেখেন অল্প বয়স।
দেখেন অল্প বয়স।
জি
এগুলো ক্রসবিট আবারও বলছি, এগুলো মিলাতে পারবেন না ভাই।
জি জি জি
এগুলো হাইটে যদি এরকম হয়, এগুলোতে বাচ্চা কাচ্চা কেমন হবে তাহলে?
জি এর জন্যই তো ইন্ডিয়ান ক্রসবিট আর বাংলা ক্রসবিট কখনোই এক হবে না, রাত দিন তফাৎ।
এক হবে না।
এগুলো উন্নত ক্রসবিটের একটা ছাগল মাশাআল্লাহ।
আচ্ছা জি
দেখেন যেমন কালার কম্বিনেশন, এগুলো ছাগল বাচ্চা কাচ্চা দেওয়ার রাজা, বুঝছেন, রানী বলে রানী আর কি।
হুম হুম রানী।
তো এই ছাগলটার জন্য কোনো ক্রেতা ভাই নিতে চান, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিটল না
এবার বাচ্চার মধ্যে দেখাবো, বাচ্চা কোয়ালিটির মধ্যে দুই পাশ থেকে দেখে, হ্যাঁ দুই পাশে দেখেন একই রকম কালার, মানে ফুল ব্ল্যাক আর কি যাকে বলে, নাগরা বিটেল এক কথায়।
বাচ্চার মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে, এটা বাচ্চার দামই রাখবো, দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, বাচ্চা দেবে।
জি
আচ্ছা দেখেন, ছেড়ে দেন। এই যে আরো একটি দেখেন বিটল।
জি এবার হচ্ছে নাগরা বিটেল কিছু কালেকশন দেখাই।
জি
ওই যে ওদিকে একটু ক্যামেরাতে মারেন, দেখেন কত পরিমাণ নাগরা বিটেল আছে।
এই দেখেন, এই যে দেখেন ব্ল্যাক কালার, সব একবারে ইউনিক বাছাই কিন্তু সব। হ্যাঁ জি
জি বাছাই কিন্তু আছে, একটা পর একটা ধামাকার রাখতেছি। দেখেন এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা জি
এই বিটলটা কিন্তু পূর্বে একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বার মতো কিন্তু বিট করানো আছে, আমার ফার্ম থেকে বিট করানো।
আচ্ছা
এটা ভিডিও হয়তোবা থাকতে পারে, আমি থাকলে দিয়ে দিব।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিলাম। এটা নাগরা বিটেল, গাভিন বিটেল, এটা হান্ড্রেড পার্সেন্ট গাভিন বিটেল।
আরো একটি বিটল, এটাও গাভিন বিটল।
এটা জোড়ায় দেখেন আরেকটা চলে আসছে।
জি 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 দেখেন এই যে জোড়া, এই যে আর একটা চলে আসছে। ছাগলগুলো সুন্দর, একদম পরিপাটি।
জি আচ্ছা ধরে দেখাই দিই। দেখেন পরিপাটি, আমাদের এই ছাগলগুলোর মধ্যে এক চুল পরিমাণে কোনো একটা খুদের দাগও নাই।
জি পরিপাটি, দেখেন এই ছাগলটা। জি হুম হুম হুম
আলহামদুলিল্লাহ এরকমভাবে বাছাইকৃত ছাগল আমরা সংগ্রহ করি এবং এই ধরনের ছাগলই আপনি আমি আপনাদের ডেলিভারি দিই।
জি জি
এবং আরেকটা বিষয়, আমি ডেলিভারি দেওয়ার সময় সবসময় সতর্ক থাকি যেন ভালোভাবে আমার ছাগলগুলো ডেলিভারি দিতে দিতে পারি। ডেলিভারিতেও কিন্তু অনেক ছাগলের সমস্যা হয়, যেটা আমরা অনেক দেখে শুনে এবং আমি নিজে থেকে সবসময় ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
সমস্যা হয়। জি হুম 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 এটা কত দাম আসে?
তো এদিকে আপনারা নিশ্চিত থাকেন। এটার দাম পড়বে একদম মানে একদম ভরপুর গাভীন ছাগল, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা,
এই যে এটার দাম পড়বে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
এই যেটার সাথে জোড়া দেখালাম, হ্যাঁ এই দেখেন একদম তেল তেলে ছাগল, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো।
জি এগুলো সব রানিং ছাগল। জি তেল তেলে ছাগল একদম। জি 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 এই গত প্রতিবেদনে দেখাইছিলাম বাচ্চাটা আমার এক ভাই নিছে।
মা বাচ্চা না? আচ্ছা নিয়ে নিছে।
জি ওটা নিয়ে ওটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা জি
এখন মাটা আছে, মাটা আমরা পাইকারি রেটে ছেড়ে দিব।
পাইকারি রেটে।
লাল ডাব্বা মা, অনেক ভালো একটা হাইটের মা।
জি আচ্ছা
আর বড় কথা হচ্ছে এর কিন্তু গ্রোথটা এবং বাচ্চা দেওয়ার যে ফ্যাসিলিটিটা এটা কিন্তু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
যেমন এগুলো ছাগল কিন্তু দুটা তিনটা করে বাচ্চা কাচ্চা দেয়, এগুলো আপনারা মিলাই নিয়ে না আমার কথার সাথে ইনশাআল্লাহ।
হুম হুম হুম, জি জি।
এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে, লাল ডাব্বাই মালটা নিলে দাম পড়বে অনলি সত্তর হাজার টাকা।
এই যে দেখেন শীতের জন্য গায়ে সোয়েটার পরানো হয়েছে।
ও সরি, এটা খুলতে ভুলে গেছিলাম, এক টানে ভিডিও করতেছি তো।
এটা এটা আচ্ছা আচ্ছা, জি জি জি,
যাই হোক, যদি কারো প্রয়োজন হয়, ভিডিওর দরকার হয়, আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি ভিডিও সহ এ টু জেড ভিডিও করে দিব, কোনো সমস্যা নেই।
দেখা দিবে। আচ্ছা, আরো একটু দেখেন ব্ল্যাক কালার আছে, যেগুলো দেখালাম সবার চাইতে বড় মনে হচ্ছে এগুলো।
বিটল, <laughs> জি জি, হাতির মতো দেখতে দেখেন বিটেলের, নাগরা বিটেল এটা।
আচ্ছা,
আর আমি সবসময় খেয়াল করছি যে নাগরা বিটলটা মনে হয় একটু বড়ই হয় না, মানে ডাব্বা কালারের বিটল থেকে একটু মনে হয় হাইটে আর একটু বড় হয়।
হুম হুম হুম, মানে ফ্রেশ কালার যেগুলো, এক কালার গুলো
জি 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 জি, এগুলো পাঠাগুলো বড় হয়, মাদিগুলো বড় হয়। এই এই ছাগলটা মানে ফুল প্রেগনেন্ট আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে।
বড় হয়। আচ্ছা আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি জি জি, হরিয়ানার মধ্যে টপ কোয়ালিটি একটা হরিয়ানা, শিংয়ের প্যাচটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হরিয়ানা বলতে পারেন।
আরো একটু হরিয়ানা না? আচ্ছা, টপ কোয়ালিটি। আচ্ছা, এই দেখেন পুরো স্ক্রু সিং। হ্যাঁ,
এই হরিয়ানাটা আপনারা যদি সামনাসামনি না আসেন বুঝতে পারবেন না এই যে দেহটা কত বড় আর এই হাইটটা কত বড়।
হুম হুম,
এর জন্যই বলি যে আপনারা সামনাসামনি আসেন, এসে দেখে শুনে মাল বুঝ করে নেন।
জি,
এটা আপনারা আপনার ঠকার চান্স নাই, আপনি জিতবেন আরও। আপনার যদি আমি বলি আমার প্রতিষ্ঠানে আপনারা আসবেন, ভিডিও দেখে আজকে বলে দিচ্ছি, ভিডিও দেখে আসবেন, একটা মালের যদি দাম চাই ধরেন ষাট হাজার টাকা, আমি আপনাদের দুই তিন হাজার টাকা এমনি লেস করে দিব, আমি আপনাদের কথা দিলাম।
আচ্ছা, সবসময় আসলে, সরাসরি আসলে।
জি, এটা বড় মালের ক্ষেত্রে আর কি।
একটা রেড কালারই না?
জি, আনকমনের এখনো শেষ হয় নাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
জি,
এই যে দেখেন রেড কালার এই বয়ার, এবং কিছু পাঠা দেখাবো।
আচ্ছা,
এই দেখেন এখন কিছুটা, এই বয়ারটা একদম ভরপুর গাভীন, প্রায় চার মাসের উপরে গাভীন আছে এটা।
জি জি জি, আচ্ছা আচ্ছা
মানে বাচ্চা হয়তো সর্বোচ্চ এক থেকে দেড় মাস সর্বোচ্চ সময় নেবে।
আচ্ছা,
দিনের পর দিন দেখেন পেটটা কিন্তু বাইরেই যাচ্ছে।
হুম হুম হুম,
এগুলো বাচ্চা কাচ্চা হলে ছোট ছোট বাচ্চা হয় এবং অনেক দ্রুত কিন্তু বৃদ্ধি হয়, মানে মানে লাইভ ওয়েট বেড়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ছাগলটা এখন এই অবস্থায় নিলে দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি জি
কিছু পাঠা আছে দেখায় আপনাদেরকে, দুইটা পাঠা, এখানে একটা আর ওই পাশে একটা আছে।
জি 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 জি,
হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই যে একটা পাঠা। আচ্ছা, এই পাঠার বয়স কেমন যাচ্ছে?
এগুলোর বয়স এটা চার দাঁত বয়স, রানিং বিডার।
চার দাঁত বয়স। আচ্ছা, রানিং বিডার এটা। আচ্ছা, এটা কেমন দাম আছে?
জি জি, এই বিডারটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এই যে দেখেন একটা তুখার একটা পাঠা, এই তোতাপুরি, এই লাগবে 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 মেরে দিছে। আচ্ছা, এই তোতাপুরি পাঠা না?
প্রচুর যাওয়ার, প্রচুর বাজে একটা ছাগল।
আচ্ছা, এই জিবলা তোতা না?
জি জি দেখেন পার্সেন্টটা সেই রকমের, আর অনেক জোরে ধরে রাখা যায় না এরকম অবস্থা, বুঝতে পারছেন?
একটু দেখাই সাইড থেকে দেখাই। আচ্ছা, ধরে রাখা যায়। এই যে দেখেন অনেকখানি জিবলা বের হয়ে থাকে, কাছে যাওয়া খুব রিস্ক।
জি জি, আনকমন পাঠা একদম।
হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে বর্তমানে? আচ্ছা,
খামারে বিডার হিসেবে বিডার রাখবেন যারা, তারা এই পাঠাটা দেখতে পারেন।
হুম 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 হুম,
একদিনে পাঁচটা ছাগল বিট করলে আর কিছু হবে না।
হবে না।
জি, এরকম মানে ও তেজি পাঠা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম আসে?
জি, যে এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে সত্তর হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে।
সত্তর হাজার টাকা। আচ্ছা, আরো একটি পাঠা দেখেন, সব তুখার, এগুলো প্রত্যেকটা পাঠা তুখার পাঠা।
জি, তুখার। জি, প্রতিটা পাঠা এবং প্রতিটা ছাগল আমাদের বাছাইকৃত ছাগল এবং বাছাইকৃত পাঠা।
জি জি জি।
দেখেন এগুলা যেগুলো ছাগল আছে টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা।
এগুলো ছাগলটা আপনি বিট করাবেন, যদি বিডারে কোনো সমস্যা হয় একটা বদলে দুইটা ছাগল আমি রিটার্ন করে করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি ভাউচারের দরকার পড়লে লিখে দেবো ইনশাল্লাহ। এই ধরনের সব বাছাইকৃত ছাগল আমি রেডি করছি ইনশাল্লাহ।
হুম হুম, এটা কেমন দাম আসে?
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আরো একটি, এই বিটল পাঠা নাকি?
জি, বিটল পাঠা, এটা হচ্ছে পাথর বাবা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
দেখেন এর যে সিনাটিনার কোয়ালিটি দেখেন, মানে যেমন লাইভ ওয়েট দেখেন, দেখেন একদম শিলা বডি দেখেন, একদম শিলা বডি দেখেন, সামনে থেকে দেখেন, এই যে দেখেন সিনাটা দেখেন একবার দেখেন, একদম সেই কোয়ালিটি পাঠা দেখেন।
জি, আচ্ছা, গোল গাল একদম, গোল গাল পাঠা। জি জি জি, গোল গাল পাঠা একদম। আচ্ছা, এটা কেমন বয়স যাচ্ছে?
জি, এটা বয়স হচ্ছে দেখাই, এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
আপনি একটু ক্যামেরাটা মেরে দেখেন, একদম পিওর ছয় দাঁত দেখেন, এটা কিন্তু উঠেই না এখনো।
ছয় দাঁত, এই যে ছয় দাঁত, উঠেই নাই। হ্যাঁ, কেমন দাম আছে এটা?
জি, আর এই পাঠাটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা, শিং কত বড়, বয়ের পাঠা না?
জি, এই যে শিংটা দেখেন, কঠিন শিং।
আচ্ছা আচ্ছা, বয়ারের একটা পাঠা।
জি দেখেন, জি
এইটা বর্তমান কেমন বয়স যাচ্ছে এটা?
জি, এটা বর্তমানে এটা হচ্ছে চার দাঁত বয়স যাচ্ছে রানিং।
রানিং চার দাঁত।
যারা খামারে বিট করাবেন একদম হাই কোয়ালিটি বয়ের পাঠা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা,
এবার এটার দাম পড়বে একদম সীমিত, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি,
বাচ্চা দেখেন কত সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা হয়েছে দেখেন, যে বিটল বাচ্চা হয়েছে।
বিটল বাচ্চা নাকি? বিটল বাচ্চা। মা?
মাটা একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে দুইটা বাচ্চা হয়েছে, মানে বাচ্চাটা সেকেন্ড যে বাচ্চাটা ছিল এই বাচ্চাটা মানে বের হইতে যায় অনেক কষ্ট পেয়ে মাটা তখনই আর কি মারা গেছে।
আচ্ছা, তার একটা বাচ্চা ওটা মারা গেছে,
জি জি জি, মানে একরকম লাড়ি ছিঁড়ে গেছে আর কি মায়ের ভিতরে আর কি, মানে যখন টান দিতে লাগছিল তখন লাড়ি ছিঁড়ে গেছে।
নাড়ি ছিঁড়ে গেছে। জি, ছিঁড়ে গেছে। আচ্ছা, কয়দিন হলো বয়স এটা?
জি, এই বয়স সবেমাত্র অল্প, মানে কালকে হয়েছে, গতকাল হয়েছে, এই টাইমে হয়েছে, একদিন বয়স তার মানে আর কি।
ও, গতকালকে এই টাইম একদিন বয়স।
জি, অনেক সুন্দর দেখেন, মানে হওয়ার পরে এতিম হয়ে গেছে।
জি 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 জি, মানে এখন আপনাদের বাসায় যদি দুধের ছাগল থাকে তাহলে এই বাচ্চাটা আপনি নিতে পারবেন।
জি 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 জি,
দুম্বা এই কটা না আরো আছে?
ওই যে পিছনে একটা আসতেছে দেখেন।
পিছনে আসতেছে।
জি জি, আরো একটা আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু দুম্বা আছে। জি,
দুম্বা আছে আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা,
মেল ফিমেল যে যেটাই নেবেন, মানে যার যেমন দরকার, যে যেমন ভাবে সাজায় নিতে চান এক কথায় সেমন ভাবে আমার থেকে নিতে পারবেন। তবে এই মুহূর্তে আমার কাছে পাঠা দুম্বা আছে, যা কারো ফিমেল লাগলে আমাকে বলবেন, আমি ফিমেল মিলাই দিব দিবনি।
পাটা দুম্বা আছে মিলে। জি।
আর আজকে মোটামুটি ছাগল দেখাইলাম, আমাদের কিন্তু আরো অবশিষ্ট অনেক ছাগল আছে।